এক হাতে যদি বাস্তি আচ্ছা এক হারে কখনো বাজে এতে এক হাতে উচ্চ বলি তোমরা সবাই এতে এক হাত উচি দেখি এক হারে দাঁড়িয়ে যাই আরে এক হাতে তবে কেন দু হাতে নাগা

একটু সবাই একটু হাততালি হয়ে যাক সবাই সবাই যে জন্য শিষ্য হয় But

আরে এক হাতে যদি বাসতাম এক হাতে যদি বস্তু তালি হবে যদি বাসতাম আরে এক হাতে যদি বাস্ত কি এদিকে তো তালি হবে না এক হাতে যদি বাসতাম আরে এক হাতে যদি বস্তান তবে কেন দু হাতে লাগা